দেখুন, মুখ্যমন্ত্রী প্রতিবারই বলেন, আগের বছরও বলেছিলেন, তার আগের বছরও বলেছিলেন, তো মুখ্যমন্ত্রী তো নতুন কিছু বলছেন না, বরাবরই বলেন ম্যানমেড বন্যা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ম্যানমেড বন্যা যখন হবেই আপনি জানেন, তা আপনি বিগত এক বছরে কি প্রস্তুতি নিয়েছেন?
এই লোগোগুলো সবাই নামাও না, মুখে উঠে।
আপনার প্রস্তুতি কি ছিল? এবং মুখ্যমন্ত্রীর জন্যই বন্যা হচ্ছে, ওনার দ্বারাই তৈরি বন্যাটা। কারণ উনি যদি কংসাবতীর বাঁধকে ঠিকমতো মেরামতির ব্যবস্থা করতেন তাহলে এই অবস্থা হতো না। যে পরিমাণ জল তেনুঘাট বাঁধ থেকে ছাড়া হয়েছে ডিভিসির দ্বারা, সেই তেনুঘাট হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। সেই তেনুঘাটের মুখ্যমন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু, তার সাথে কথা বলা উচিত ছিল তার।
যা বীভৎস অবস্থা, বাড়ি একতলা বাড়ি করে পুরো জলের তলায়, মানুষজন হাহাকার করছে ত্রাণের জন্য।
দাদা
দেখুন, ত্রাণ নেই, সরকারও নেই, আমরা কোথাও সরকারকে দেখতে পাচ্ছি না। আমরা একটু আগেই এক জায়গায় একাশি নাম্বার মৌজাতে দাঁড়িয়েছিলাম, সেখানে আপনারা সবাই দেখেছেন, সাধারণ মানুষ বলছে যে আমরা গ্রামের লোক রাত জেগে কোনো রকমের বাঁধটাকে রক্ষা করেছি, নাহলে এখানেও বাঁধ ভেঙে যেত, জলে প্লাবিত হতো গোটা এলাকা। একদিকটা প্লাবিত হয়েছে, এদিকটাও প্লাবিত হয়ে যেত। সরকার তো নেই, কাউকেই তো দেখা যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী বলছেন ত্রাণ নিয়ে যেন কোনো অভিযোগ না আসে, সরকার যথেষ্ট অর্থ সাহায্য করছে, অভিযোগ আসলে প্রশাসন ধরবে জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে।
দেখুন, উনি কাকে ধরবেন জানি না, কিন্তু আমরা তো কোথাও সরকারকেও দেখতে পেলাম না, তৃণমূল কংগ্রেসকেও কোথাও দেখতে পেলাম না।
তিনি আরো বলছেন।
আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেখানে যেখানে আছে, এখানে আমাদের বিধায়ক আছে, সে রাস্তায় আছে, আমাদের জেলা সভাপতি রাস্তায় আছে, কিন্তু আমাদের অন্যদের কাউকে দেখতে পাচ্ছি না। চলো
দাদা দাদা একটা দাদা একটাই প্রশ্ন, যে ভোট আসলে শুধুমাত্র ঘাটালে যে এই জল যন্ত্রণা, সমস্ত রাজনৈতিক নেতারা আসে, রাজ্য কেন্দ্র, তারা কিন্তু প্রতিশ্রুতি দেয় মাস্টার প্ল্যান, এবারে হলো না, মানুষ কিন্তু প্রচুর সমস্যায় পড়েছে, সেটা নিয়ে কিছু বলুন না।
হুম দেখুন, ঘাটালের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হতে হবে। আর সবার আগে কেন্দ্র সরকারের সাথে এই যে একটা দ্বৈরথ সবসময়, মনে হচ্ছে উনি সরকার চালাচ্ছেন না ডাব্লিউ ডাব্লিউ এফ করতে নাম নেমেছেন, যে কেন্দ্র সরকারের সাথে সবসময় একটা কুস্তি করব, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে কেন্দ্র সরকারের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখতে হবে। সেটা তো বাংলার মানুষ শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, বিশ্বকর্মা যোজনা বাংলার মানুষ পেল না, সত্তর বছরের উপরে আয়ুষ্মান ভারত গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে গেল, পশ্চিমবঙ্গ পেল না, সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। করতে দেবেন না, তো করতে দেবো না, এই মানসিকতা যদি থাকে সেই সরকারের মানুষের ভুগতে হয়। মানুষ যতদিন এদেরকে ভোট দেবে মানুষকে ভুগতে হবে।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।